আজকে আমি ক্লাস 9-এর মোলের ধারণা এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ক্লাস 9 ভৌতবিজ্ঞান মোলের ধারণা। এক মোল বলতে কি বোঝায়? এক মোল বলতে কি পরিমাণ পদার্থকে বোঝায়? না, এক মোল বলতে ঠিক সেই পরিমাণ পদার্থকে বোঝায় যে পরিমাণ পদার্থের মধ্যে ওই পদার্থ গঠনকারী কণার সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যার সমান। অ্যাভোগাড্রো সংখ্যা বলতে Na, এটি একটি বিশেষ সংখ্যা, এর মান 6.022 into 10 to the power 23। এখন ওই পদার্থ গঠনকারী কণাগুলি কি কি হতে পারে? না, ওই পদার্থ গঠনকারী কণাগুলি হতে পারে অণু হতে পারে, সেগুলি হতে পারে পরমাণু, বা সেগুলি হতে পারে আয়ন ইত্যাদি। যেমন আমরা যদি একটা উদাহরণ দেই যে এক মোল অক্সিজেন অণু সমান কি পরিমাণ অক্সিজেন অণু? না, এক মোল অক্সিজেন অণু মানে সেই পরিমাণ অক্সিজেন অণু যেই পরিমাণ অক্সিজেনে অক্সিজেনের অণুর সংখ্যা হবে 6.023 into 10 to power 23 T। তাহলে কি লিখতে পারি আমরা? না, এক মোল অক্সিজেন অণু সমান 6.023 into 10 to the power 23 T oxygen অণু, অক্সিজেন অণু। ঠিক একইভাবে আমি আরও একটা উদাহরণ দিয়ে এই মোলের ধারণাটিকে বা মোল কি এই জিনিসটাকে বোঝাবার চেষ্টা করছি, তোমরা মন দিয়ে শোনো। করলাম তা হলো এক মোল অক্সিজেন পরমাণু বলতে কি বোঝো? এক মোল অক্সিজেন পরমাণু, এক মোল অক্সিজেন পরমাণু, এক মোল অক্সিজেন পরমাণু বলতে কি বোঝো? না, যে পরিমাণ অক্সিজেনে অক্সিজেন পরমাণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা সমান হবে, যে পরিমাণ অক্সিজেনে অক্সিজেন পরমাণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যার সমান হবে, সেই পরিমাণ অক্সিজেনকে আমরা কি বলবো? এক মোল অক্সিজেন পরমাণু। তাহলে এক মোল অক্সিজেন পরমাণু সমান কি হবে? 16 গ্রাম অক্সিজেন, 16 গ্রাম অক্সিজেন। যেহেতু অক্সিজেনের পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব, অক্সিজেনের পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব সমান 16। মোল নাইট্রোজেন অণু বলতে কি বোঝো? অণু বলেছি কিন্তু আমি এখানে। এক মোল নাইট্রোজেন অণু বলতে সেই পরিমাণ নাইট্রোজেনকে বোঝায় যে পরিমাণ নাইট্রোজেনে নাইট্রোজেন অণুর সংখ্যা হবে অ্যাভোগাড্রো সংখ্যার সমান।
তাহলে এক মোল কার্বন বলতে কি বোঝো? এক মোল কার্বন বলতে আমরা সেই পরিমাণ কার্বনকে বুঝি যে পরিমাণ কার্বনের মধ্যে কার্বন পরমাণুর সংখ্যা 6.022 into 10 to the 23। তো আণবিক ভর এবং পারমাণবিক ভর বলতে কি, এই দুটো না জানলে আমাদের মোলের ধারণা সম্পর্কে স্পষ্ট ধারণা হবে না। তো এখন আমরা শিখে নেব পারমাণবিক গুরুত্ব এবং আণবিক গুরুত্ব বলতে কি বোঝায়। না, পারমাণবিক গুরুত্ব বলতে বোঝায় একটি মৌলের পরমাণুর ভর একটি C12 carbon পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে যতগুণ ভারী সেই সংখ্যাকে বোঝায়। যেহেতু পারমাণবিক গুরুত্ব দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাই এর কোনো একক নেই, এটি একটি সংখ্যা মাত্র। এটি কি হবে? একটি সংখ্যা হবে। এখানে যদি আমরা বলি যে অক্সিজেনের পারমাণবিক ভর 16, অক্সিজেনের পারমাণবিক ভর 16 বলতে কি বোঝায়? না, অক্সিজেনের একটি পরমাণুর ভর একটি কার্বন পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে 16 গুণ ভারী, তাই অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক ভর 16। আমরা এখন যদি বলি যে নাইট্রোজেনের পারমাণবিক ভর 14 বলতে কি বোঝায়? না, নাইট্রোজেনের একটি পরমাণুর ভর একটি কার্বন পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে 14 গুণ ভারী, অর্থাৎ একটি মৌলের একটি পরমাণুর ভর একটি C12 carbon পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে যতগুণ ভারী সেই সংখ্যাকে বলা হয় মৌলের পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব। ঠিক একইভাবে আণবিক গুরুত্ব বা আণবিক ভর বলতে কি বোঝো তোমরা? না, এইখানে আসবে মৌল অথবা যৌগ, তার কারণ অণু হতে পারে একটি মৌলিক অণু হতে পারে অথবা একটি যৌগিক অণুও হতে পারে। তাই আণবিক ভর বলতে বোঝায় মৌল বা যৌগের একটি অণুর ভর বাই 1/12 ইন্টু একটি C12 carbon পরমাণুর ভর। অর্থাৎ একটি মৌল বা যৌগের একটি অণুর ভর একটি কার্বন পরমাণুর ভরের 1/12 অংশের চেয়ে যতগুণ ভারী সেই সংখ্যাটিকে বলা হবে মৌলটির আণবিক গুরুত্ব। অর্থাৎ আণবিক গুরুত্বের সংজ্ঞা কি হবে? না, এইখানটা শুধু আমরা চেঞ্জ করে দেব, মৌল বা যৌগের একটি অণুর ভর লিখতে হবে এখানে। এখানে আমরা কি লিখব? না, মৌল বা যৌগের একটি অণুর ভর। তাহলে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি কি, মৌল বা যৌগের একটি অণুর ভর একটি C12 carbon পরমাণুর ভরের একের বারো অংশের চেয়ে যত গুণ ভারী, সেই সংখ্যাটিকে বলা হবে মৌল বা যৌগটির আণবিক ভর। যেমন অক্সিজেনের আণবিক ভর, অক্সিজেনের আণবিক ভর কত না 32। তাহলে অক্সিজেনের আণবিক ভর 32 বলতে কি বোঝো? অক্সিজেনের আণবিক ভর 32 বলতে কি বোঝো? অক্সিজেনের একটি অণুর ভর একটি C12 carbon পরমাণুর ভরের একের বারো অংশের 32 গুণ। জলের আণবিক ভর 18, 16 2 18। জলের আণবিক ভর 18 বলতে তোমরা কি বোঝো? না জলের একটি অণুর ভর একটি C12 carbon পরমাণুর ভরের একের বারো অংশের চেয়ে 18 গুণ ভারী। তাহলে আমরা এইখান থেকে, তো এখানে তোমরা যদি কিছু না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। তার কারণ আণবিক ভর এবং পারমাণবিক ভর না জানলে কিন্তু মোলের ধারণা সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা আসবে না।